আমাদের দেশ নায়ক তারেক রহমান মেসেজ আমাদের আমাদের বাহার ভাইয়ের মাধ্যমে আজকের এই সুয়াবিল ইউনিয়নের, আজকের এই নাজিরহাট পৌরসভার প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দিতে চান। ইনশাআল্লাহ সকল ষড়যন্ত্র মোকাবেলা করে আমরা একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণে এবং আগামী জাতীয় সংসদ যে কোনো ষড়যন্ত্রকে মোকাবেলা করে আমরা একটি জাতীয় সংসদ নির্বাচন উপহার দিয়ে এই দেশের গণ মানুষের অধিকার প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ। নির্বাচনে হামলার, আওয়ামী স্বৈরাচারের হামলার শিকার ফটিকছড়ি মাটি ও মানুষের পরম দক্ষ সংগঠক জননেতা কর্নেল আজিমুল্লাহ বাহার এই মঞ্চে উপস্থিত আছেন। ফটিকছড়ি উপজেলার সংগ্রামী নেতৃবৃন্দ, বিভিন্ন অঙ্গ সংগঠন সমূহের সংগ্রামী নেতৃবৃন্দ সহ আমার সামনে উপস্থিত সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন আমরা আজকে একটি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সদস্য নবায়ন সংগ্রহ কার্যক্রমে এসেছি। এই দলটি যিনি এই দলটি নেতৃত্ব দিয়েছিলেন, যিনি সৃষ্টি করেছিলেন, এই দল বাংলাদেশের মানুষের আজকে পরম প্রিয় একটি সবচেয়ে বৃহৎ এই দলের যিনি সৃষ্টি করেছেন তিনি ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমরা আজকের এই অনুষ্ঠান থেকে সর্বপ্রথম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি সশ্রদ্ধ সালাম এবং ওনার মাগফিরাত কামনা করছি। প্রিয় উপস্থিতি, আপনারা এই দেশের আপামর জনসাধারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ভালোবেসেছেন। উনি শুধু এই দলকে সৃষ্টি করেননি। আমরা একটি কথা জানি, কর্ম, কথা বলা এবং কর্মে তা পরিণত করা দুটির মধ্যে অনেক ফারাক। কথা অনেকে বলতে পারে, অনেকে বক্তব্য দিতে পারে, কিন্তু বাস্তব জীবনে সেটি প্রতিফলন ঘটানো খুবই কঠিন। তেমনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শুধু কথা বলেননি, দল সৃষ্টি করেননি, বাস্তব জীবনে সেটি প্রতিফলন ঘটিয়ে এই দেশে একটি কিভাবে উন্নয়ন, একটি বাংলাদেশকে স্বপ্নের বাংলাদেশ কিভাবে করা যায়, উনি সেই জন্য তার রাজনৈতিক যে মডেল উপস্থাপিত করেছিলেন, বাংলাদেশ এখনো দ্বিতীয় কোনো নেতা, শুধু বাংলাদেশ নয় দক্ষিণ এশিয়ায় দ্বিতীয় কোনো নেতা এখনো তেমনি সৃষ্টি হয়নি। সেই দলের নেতৃত্বে, সেই দলের কর্মী হিসেবে আমরা গর্ববোধ করি এবং সেভাবেই আমরা আমাদের দলকে আজকের এই নবায়নে আপনাদেরকে আহ্বান জানাই, সেভাবে আমরা আমাদের দলকে গড়ে নিব। উনি, ওনার যত বিরোধী শক্তি আছে সকলে মিলেও ওনার নামে জীবনে কখনো কেউ দুর্নীতির অভিযোগ আনতে পারেননি। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলুল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে রয়েছে উত্তম আদর্শ। কিন্তু কথাও কাজে উনি জীবনের সব থেকে সততার সাথে রাষ্ট্র পরিচালনা করে সকল ধর্মাবলম্বী মানুষকে সাথে রেখে, এবং দেখা যাচ্ছে অনেক সময় একজন ইহুদি যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আল্লাহ রাসূলের সামনে গিয়েছেন, উনি সম্মান প্রদর্শন করে দাঁড়িয়েছেন। এভাবে যে রাষ্ট্র পরিচালনা করতে হয় সেটি উপহার দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। উনি আমাদেরকে বাংলাদেশ মডেল এবং বাংলাদেশের প্রকৃত বাংলাদেশি হিসেবে রাষ্ট্র সৎ থেকে উপহার দিয়েছিলেন। আমরাই সেভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাষ্ট্রকে উপহার দিতে চাই এবং গড়তে চাই। যারা মুখে রাসূলের আদর্শ কথা বলে কিন্তু ফেসিস্টদের লুঙ্গির নিচে থাকে, ফেসিস্টদের দোসরদেরকে আশ্রয় দেয়, প্রশ্রয় দেয়, যারা বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করে, তারা কখনো এই দেশের উন্নতি করতে পারবে না। তাদের হাতে এই দেশ নিরাপদ নয়। কারণ এই দেশ এই দেশ বাংলাদেশ এবং আমরা বাংলাদেশের পক্ষে, আমরা কোনো দিল্লির পক্ষে নয়, কোনো পিন্ডির পক্ষে নয়, আমরা বাংলাদেশের পক্ষে। তাই আমাদের দেশ নায়ক তারেক রহমান স্লোগান দিয়েছেন, দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। সবাই একসাথে বলবো, সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ। ইনশাআল্লাহ আমাদের নেতা কর্নেল আজিমুল্লাহ বাহার, উনিও জীবনে সৎ ছিলেন, উনিও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে, বিশ্বাসকে আস্থা রেখে উনিও পথ চলেছেন। আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি ক্ষমতায় আসে, সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতোই বাংলাদেশ রাষ্ট্র পরিচালনা করবে। আর যারা পিআর পিআর করে বাংলাদেশ রাষ্ট্রকে অস্থিতিশীল করার স্বপ্ন দেখছে, তাদেরকে এই দেশের মানুষ কখনো ক্ষমা করবে না। যদি একটি সুন্দর নির্বাচন আগামী ফেব্রুয়ারিতে না হয়, তবে এই দেশের অস্তিত্ব বিলীন হবে। আপনারা পথে ঘাটে আমাদের দেশ নায়ক পাঠিয়েছেন, আপনারা জনগণের আস্থা অর্জন করুন, মানুষকে বুঝান আমরা বাংলাদেশের পক্ষে, আমরাই বাংলাদেশের মূল শক্তি, আমরা এই দেশের খেটে খাওয়া কৃষক শ্রমিক জনতাকে নিয়েই বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ। সেই উদাত্ত আহ্বান আমাদের দেশ নায়ক তারেক রহমান মেসেজ আমাদের আমাদের বাহার ভাইয়ের মাধ্যমে আজকের এই সুয়াবিল ইউনিয়নের, আজকের এই নাজিরহাট পৌরসভার প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দিতে চান। ইনশাআল্লাহ সকল ষড়যন্ত্র মোকাবেলা করে আমরা একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণে এবং আগামী জাতীয় সংসদ যে কোনো ষড়যন্ত্রকে মোকাবেলা করে আমরা একটি জাতীয় সংসদ নির্বাচন উপহার দিয়ে এদেশের গণ মানুষের অধিকার প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ।